Audio Jungle.
নমস্কার, Duttapukur Proparty King থেকে স্বাগত। আজকে দুর্দান্ত একটা লোকেশনে আপনাদের একটা জমি শেয়ার করবো। অনেকে আমাকে বলেছিলেন যে দাদা আমার তো বড় গাড়ি আছে, তো বড় গাড়ি ঢুকবে এমন একটা জমি আপনাদের দেখান। এবং অনেকেও আমাকে কথাও বলেছে যে দাদা জমি কিনবো, কিন্তু জমির সামনে যদি কোনো দোকান না করতে পারি তাহলে কী করে কিনবো। তো আজকে স্পেশালি তাদের জন্য আজকে একটা জমি আপনাদেরকে শেয়ার করবো, যেটা সবার আগে লোকেশনটা আপনাদেরকে শেয়ার করি। লোকেশন হচ্ছে দত্তপুকুর কাশিমপুর চ্যাটার্জিপাড়া। হ্যাঁ, চ্যাটার্জিপাড়া, অর্থাৎ একশোটা যদি পরিবার থাকে তার মধ্যে কিন্তু অবশ্যই সত্তরটা পরিবার কিন্তু ব্রাহ্মণ। তো আজকে দত্তপুকুর স্টেশন থেকে মাত্র দেড় থেকে দু কিলোমিটার মধ্যে কিন্তু এই ডিস্টেন্সে আজকে এই জমিটা আপনাদের শেয়ার করতে চলেছি। আর সুযোগ সুবিধা আপনি কী পাবেন, পাঁচশো মিটারের মধ্যে, হ্যাঁ পাঁচশো মিটারের মধ্যে কিন্তু আপনি দত্তপুকুর থানা, ব্যাংক, বাজার, এটিএম, স্কুল, কলেজ, রেশনের দোকান এবং কি পোস্ট অফিসটাও কিন্তু আপনি পাঁচশো মিটার মধ্যে পাচ্ছেন। তো আজকে এরকম একটা লোকেশনে আপনাদেরকে একটা জমি শেয়ার করছি। আর সবার আগে বলি, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা পিচ রোড, এই পিচ রোডটা কিন্তু পুরো পঁচিশ ফুটের পিচ রোড। অর্থাৎ আপনি কিন্তু এখানে যত বড় গাড়ি আনতে পারেন আনতে পারবেন, কোনো অসুবিধা নেই। চার চাকা, ছ চাকা, যে কোনো গাড়ি অবশ্যই চলে আসবে। তো আসুন আপনাকে জমিটা আমি শেয়ার করছি। এটা হচ্ছে আমার আট কাঠা জায়গা, টোটাল এটা আমার আট কাঠা জায়গা। তো একদম ওই আট কাঠা জায়গা, এই রোড ফ্রন্টে পঞ্চাশ ফুট ফ্রন্ট, হ্যাঁ রোড ফ্রন্টে পঞ্চাশ ফুট ফ্রন্ট দিয়ে আমার এই জমিটা। অবশ্যই এর পাশে যে একটা রাস্তা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বারো ফুট, অর্থাৎ এই জমির কিন্তু দুটো রাস্তা, একটা পঁচিশ ফুটের পিচ রোড, একটা হচ্ছে বারো ফুটের নর্মাল একটা রোড যেটা, ঠিক আছে। তো আজকে আমার এই আট কাঠা জমি আপনাদেরকে দেখাচ্ছি, ভালো করে দেখবেন। রোড ফ্রন্ট কিন্তু অবশ্যই আপনাদেরকে বলেছি পঞ্চাশ ফুটের কিন্তু অবশ্যই রোড ফ্রন্ট, আর বারো ফুট, এই বারো ফুট রাস্তা দিকে ফ্রন্ট কিন্তু যথেষ্ট। দেখতেই পাচ্ছেন একদম শেষ পর্যন্ত, দেখতে পাচ্ছেন এই সবুজ রঙের যে কাপড়টা একদম শেষ পর্যন্ত কিন্তু এই ফ্রন্ট বারো ফুটের ফ্রন্ট। তো আজকে আমার এই জমিটা প্রাইস অবশ্যই আপনাদেরকে শেয়ার করছি। তো আমার এই জমিটা এখান থেকে এই আটকাটা থেকে ফ্রন্টে থেকে যদি আপনি জমি নেন অবশ্যই দেওয়া যাবে তাকে, কিন্তু ফ্রন্টে থেকে জমি নিলে মিনিমাম আপনাকে তিন কাঠা জমি কিন্তু অবশ্যই আপনাকে নিতে হবে। মিনিমাম তিন কাঠা জমি আপনাকে অবশ্যই নিতে হবে যদি আপনি ফ্রন্টে থেকে নেন, ঠিক আছে। তো হ্যাঁ, প্রাইসটা আপনাদের শেয়ার করছি। প্রাইস এরকম একটা লোকেশানে পিচ রোডের ওপরে মাত্র ছ লক্ষ পঞ্চাশ হাজার প্রতি কাঠা, অবশ্যই নেগোসিয়েবল। আসবেন, আসুন, দেখুন, জমি পছন্দ করুন, অবশ্যই কিছুটা নেগোসিয়েবল আমি করে দেবো। তো এই আট কাঠা জমি, আর যদি মনে করেন আপনি আপনারা পুরোটা নেবেন, অবশ্যই তার পুরোটাও দেওয়া যাবে। তো ভিউয়ার্স, আজকে আমার এই চ্যানেলটি যারা আছে প্রথম দেখছেন, তো প্লিজ আমি কিন্তু আপনাদের কমেন্ট অনুযায়ী, অবশ্যই কল অনুযায়ী কিন্তু আপনাদের প্রতিনিয়ত ভালো ভালো জমি, ভালো ভালো লোকেশনের জমি কিন্তু অবশ্যই আপনাদের শেয়ার করে এসেছি, আগামী দিনে অবশ্যই করবো। তো প্লিজ তার আগে একটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই প্রপার্টি যাদের পছন্দ হয়েছে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আসুন, দেখুন, পছন্দ করুন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।